প্রিয় দর্শক মন্ডলী দেখতেছেন আমাদের রবিউল ভাই, রাত্রে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরেই কিন্তু রাত্রে কিন্তু অনেক ডাকাডাকি করছে। দেখতেছেন আমাদের নদীতে কিন্তু পানি ছিল না, এখন মোটামুটি পানি হয়ে গেছে দেখতেছেন। এবং কি আপনাদের একটা জিনিস দেখাই, ওই যে দেখতেছেন একটি উপর থেকে যে পানি পড়তেছে একটি জুল দিয়ে, সেখানে কিন্তু পুঁটি মাছ ফালতেছে। সেজন্য কিন্তু আসলে রবিউল ভাই জাল নিয়ে আসছে, আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন এই যে পানি দিয়ে নামতেছে, এখানে কিন্তু প্রচন্ড মাছ আর কি ফালতেছে। এবং কি পাশাপাশি দেখতেছেন যে মাছরাঙ্গা মাছ ধরে ধরে খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আসলে একটি মাছরাঙ্গার ভাষায় কিন্তু এখানেই আছে, এই যে এখানে যে দাঁড়িয়ে আছে, আসলে সেটা আমরা নষ্ট করবো না। এবং পাশাপাশি দেখতেছেন এই যে রবিউল ভাই আসছে এই মাত্র, হাই ঢালাঢালি করে না, এই যে দেখতেছেন রবিউল ভাই কিন্তু। আচ্ছা ভাই, এখন খেয়ে দেন নাই না?
খাইলে ঠিক নাকি
কি আছে ভাই, জাল কি ছিঁড়া নাকি?
না?
আইসে দেখতেছেন এই যে রবিউল ভাই আসছে সকালবেলায়, ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। প্রথমে খেয়ে মারবে। আসলে তুমি যেন জাল মারো ভাই, জাল মারলে মারে একটা ওই যে ওই ওই জায়গাতে অন্য কিন্তু মাছ কিন্তু অলরেডি ফালতেছে।
তিনটা চারটে কমিউনিটি লম্বা করে ভাঙি ভাঙি না দা তোমরা এরা গাড়ি আর ফিতে দিতে দিতে
এই যে দেখতেছেন বন্ধুরা। হ্যাঁ ভাই, তুমি ওই যে ওই জায়গায় মারো একটু, একটু আগেই যে ওখানে একটা মারো, ওখানে কিন্তু মাছ কিন্তু অলরেডি ফালতেছে। ওই যে দেখতেছেন আসলে ওখানে। হ্যাঁ এই করিস না, এই করিস না, প্রথম মারুক। আসলে একটা খেয়েও মারে মারে যাইছে, আপনাদের একটু দেখাই। আসলে না দেখলে তো আপনাদের বিশ্বাস হবে না। ওই যে দেখেন মাছ ওখানে কিন্তু অলরেডি ফালতেছে বন্ধুরা, দেখতেছেন এই যে দেখতেছেন,
যাই দিও মেরবা, যাক যাই দিও
এই যে মারতেছে ইনশাল্লাহ। মারো, এই যে দেখেন কত সুন্দরভাবে জাল মারছে ইনশাল্লাহ। এখন আমরা আসলে দেখবো আর সেখান থেকে কি ধরনের মাছ উঠে। সেখানে কিন্তু অলরেডি কিন্তু মাছ কিন্তু ফালতেছে। এবং কি রবিউল ভাই এই যে দেখেন ওখানে আমি একটু জুম করে আসলে দেখাই, ওখানে কিন্তু মাছ আসলেই ফালতেছে। আপনাদের একটু দেখাই, অনেক সময় মাছ কিন্তু ওখানে ফালে, দেখতেছেন বন্ধুরা। এখন আসলে মানুষ তো, এই যে দেখেন ওখানে মানুষ, মানুষের কারণে আসলে মাছ আসলে ফালতেছে না। পাশাপাশি এই যে দেখেন রবিউল ভাই কিন্তু আস্তে আস্তে জালটা টানতেছে ইনশাল্লাহ, আপনাদের দেখাই। এই যে দেখেন বন্ধুরা, প্রথমেই কিন্তু ওই সকালবেলা আসলে খেয়ে মারলো ইনশাল্লাহ, মাছ তো উঠার কথা ইনশাল্লাহ, আপনাদের দেখাই ইনশাল্লাহ। দেখেন রবিউল ভাই কিন্তু জাল তুলতেছে,
বাইরে কোনে তোরা কোনে তোর কোন একটা।
এই যে জাল তুলছে ইনশাল্লাহ। দেখি আসলে জিয়ার তার বাচ্চে, আসলে অনেক ময়লা বাচ্চে বন্ধুরা দেখতেছেন। মাছও আছে ইনশাল্লাহ দেখে। ও রে শালার মাছ রে, সেই মাছ দেখেন বন্ধুরা, আসলে ট্যাংরা বাচ্চে, কই বাচ্চে, আর অনেক ধরনের মাছে আসলে আসলে ময়লা বাচ্চে, ময়লা বাঁচানোর কারণে আসলে দেখতেছেন। ও কই আছে একটা, ওটা কই না, ওটা আসলে ই এই যে খোলসা, খোলসা মাছ, এই যে দেখেন ওই যে ট্যাংরাও আছে, এই যে ট্যাংরা টাকি আছে, তা টাকি আছে নাকি?
কেন না
এই যে টাকি,
ওদের তো তাকি না গেলাম।
এই যে ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা আসলে যে ময়লা বাচ্চা আর যে জিয়াতার বাচ্চা, এগুলো যদি না বাঁচতো তাহলে আরো মাছ বেশি বাঁচতো বন্ধুরা।
আমার চেয়াতারের দরকার ভাই।
এই যে দেখতেছেন দেখেন খোলসে মাছ, ওই যে দেখেন কত সুন্দর একটি খোলসে মাছ।
করিস না, জাল কাটা যাবে,
দেখেন আপনাদের দেখাই একটু।
জাল ছিড়ব। দুধ নামা মাছ কই দি কই দুধ নামা
এই যে দেখেন জাল ছাড়তেছে ইনশাল্লাহ। এই যে ট্যাংরা আছে।
ওটাই আর আমরা কাল থাকবে তার ভিতরে ওই মামার বৃষ্টি পাবো না আমি।
আসলে না
এই যে দেখেন আমাদের সেই টাকিটা, এই যে দেখেন কত বড় একটি টাকি মাছ, ও সুন্দর মাছ দেখতেছেন, একটি টাকি উঠছে।
দাদির মাছ
পাশাপাশি এই যে দেখেন আমরা রাখলাম আরো একটি ট্যাংরা মাছও আছে।
কিরে বলছি গাও দিয়ে
এই যে দেখেন আমাদের ট্যাংরা, ছোট্ট একটি ট্যাংরা মাছ।
চেংলা
এই যে দেখেন প্রথম খেয়েই, না না ট্যাংরা বত্তা আছে।
মরা নাকি গুহাওয়া গুই ম্যান খাইছে শালা রান
এই দেখেন কত সুন্দর ট্যাংরা, একটা পেট ট্যাংরা, এই যে ছোট্ট একটি ট্যাংরা। আরো মাছ আছে কিনা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
গুই খাইছে যে অবস্থা।
দেখলেন একটি খলসে মাছ, একটি টাকি মাছ আর একটি ট্যাংরা মাছ। এই যে ও আরো ট্যাংরা আছে দেখেন বন্ধুরা, এই যে দেখেন একটা ট্যাংরা, যখন পেট ট্যাংরা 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 গুলি পেট ট্যাংরা ট্যাংরা, আসলে বাচ্চা বোধ আছে নাকি।
গুহা
না করতে পারে
এই যে দেখেন বন্ধুরা ট্যাংরা কিন্তু পেট ট্যাংরা ট্যাংরা আসলে।
গুহা ডাঙ্গা
এই যে এই যে দেখেন আরেকটি, এই হাতে দে, এই যে দেখেন চারটি ট্যাংরা অলরেডি কিন্তু আছে, আরো ট্যাংরা আছে দেখতেছেন।
কোনা খানা কোনা
আর আরেকটা দিন তরকারি বাবা।
এই যে দেখেন আর একটি ট্যাংরা, ওইটা কি বইটে? ও সে একটি বইটে মাছ। ও দেখেন বন্ধুরা সে একটি বইটে মাছ। এগুলি আর রাখিয়ে দিলাম, আসলে নড়াচড়া বেশি করতেছে বন্ধুরা। আরো মাছ আছে কিন্তু দেখাই।
আবার দেয় আবার দেয়
এই যে দেখেন, এই যে আরো আছে,
আর না থাকলে অসুবিধা নাই, আছে
এক এক সেই আধা তরকারি হয়ে গেছে, আধা
পুঁটি আছে। হ্যাঁ ইনশাল্লাহ দেখেন বন্ধুরা,
আর মাছ দিকে
বাবা কুড়ো মার কাটা।
পরে মারবো পুরো ময় মাছ উঠছে
না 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 ওই।
দেখেন মোটামুটি ভালোই উঠছে ইনশাল্লাহ।
পরে সব দিয়ে দুইটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।